আল্লাহর বন্ধু কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনে, যারা তাকওয়ার পথ অবলম্বন করে তারাই আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলেন। যারা তাকওয়ার পথ ধরে তারাই আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু কারা? যারা মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, মুত্তাকি ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি আগানো তারা যারা মুত্তাকি হয়ে গেছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য মুত্তাকি হওয়া শর্ত। সুবহানাল্লাহ বলেন। মুত্তাকি হতে পারছো দুনিয়াতে তোমার জন্য পুরস্কার হলো ইয়াগফির লাকুম যুনুবাকুম, তামাম জীবনের গুনাহগুলো মাফ। ইউসলিহ লাকুম আমালাকুম, হাশরের ময়দানে স্বয়ং আমি আল্লাহ তোমার আমলনামাটাকে নিজ কুদরতে হাতে সংশোধন করে দিব। আর জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তুমি যদি মুত্তাকি হতে পারো তোমার জন্য তৈরি রেখেছে আমি জান্নাত, উইদ্দাত লিল মুত্তাকিন। আটখানা জান্নাতের নাম শুনেছো? আল্লাহ বলেন আমি কাউকে দিব না, ওটা তৈরি করে রেখেছি মুত্তাকিদের জন্য। কেমন জান্নাত? মাসালুল জান্নাতিল্লাতী উইনাল মুত্তাকুনা তাজরি মিন তাহতিহাল আনহারু কুলুহা দাইমুন ওয়া যিল্লুহা। মুত্তাকি হয়ে জান্নাতে আসবে, তোমার জন্য জান্নাতটা হলো আসমান এবং জমিন বিস্তৃত, একবার ঢুকবে কোনো দিনের জন্য বের করা হবে না। সামনে রিজিক চলে আসবে, এক মুহূর্তের জন্য তোমার সামনে থেকে খাবার ছিনিয়ে নেওয়া হবে না। সেরকম জান্নাতে যাইতে চাই কি চাই না? কে কে চাই? কে কে চাই? নারায়ে তাকবীর। সেজন্য মুত্তাকি হতে হবে। তাকওয়ার মাস আসতেছে, রমজান মাস। কি মাস? একটু জোরে কর না, কি মাস? রমজান মাস হলো তাকওয়ার মাস। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে মাহে রমজানের রোজাগুলো ফরজ করা হয়েছে, যেমনি ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। কেন জানো নি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। তুমি যদি মুত্তাকি হও, তোমার সামনে খাবার থাকবে, শরবত থাকবে, হরেক রকমের সুস্বাদু খাবার খাদ্যদ্রব্য থাকা সত্ত্বেও আমি রবের হুকুম না পাওয়া পর্যন্ত একটা দানা পিনা এক পিঠা পানিও তোমার মুখে যাবে না। তুমি মুত্তাকি হয়ে গেলাম, তুমি মুত্তাকি হয়ে গেলাম। তুমি তো শ্রমিক, তুমি লেবার, তুমি নিজের কাজ নিজে করো। সারাদিন চৈত্র মাসে কাজ করতে করতে পিপাসার্ত হইয়া রৌদ্রের সময় প্রচন্ড রৌদ্রে তোমার কণ্ঠ শুকায় গেছে, পর্যাপ্ত পরিমাণে ক্ষুধা লেগেছে, ঠান্ডা পানি খোঁজ করতেছো, কোন জায়গায় ঠান্ডা পানি পাওয়া যায়, কোন পুকুরের পানি ঠান্ডা, কোন পুকুরের চারপাশে গাছ গাছালি আছে, সেই জায়গাটা তুমি খোঁজ করতে থাকো। এক ফোঁটা পানি, কিছু পানি তোমার গায়ে পড়লে তুমি শান্তি পাবে। ওই প্রচন্ড গরমের মধ্যে, কষ্টের মধ্যে, ঠান্ডা পানির মধ্যে তুমি ডুবে যাও। তুমি তো মুত্তাকি, তোমার নাকের কাছে পানি থাকে, মুখের কাছে পানি থাকে, বারবার মুখের ভিতরে পানি নাও, কিন্তু তোমার দেল, তাকওয়াবান দেল তোমাকে বলে খবরদার, পানি সাবধানে মুখের ভিতরে নে, সাবধানে নাড়াচাড়া কর, বেশি সময় মুখের ভিতরে পানি রাখিস না, এক ফোঁটা পানি ভিতরে চলে গেলে তোর রোজাটা ভঙ্গ হয়ে যাবে, তাড়াতাড়ি ফালায়া দে। সঙ্গে সঙ্গে রবের ভয়ে মুখ থেকে পানি ফালায়া দিয়া দ্রুত পানি থেকে উঠে গা মুছে যায়। তুমি তো মুত্তাকি। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে আওয়াজ করে বলেন না ঠিক না বে ঠিক? তুমি তো জানো ওই পানির নিচে যাইয়া তুমি পেট পুড়ে পানি খাইলো, দুনিয়ার কেউ দেখুক না না দেখুক, একজনে দেখবে তিনি কে?
তুমি মুত্তাকি, তুমি রবের ভয়ে পানি থেকে উঠে এসেছো, পানি পান করো নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি মুত্তাকি, তুমি ধৈর্য ধারণ করেছো, খাবার খাও নাই। আমি রব তোমার ধৈর্যের পুরস্কার দিব, জানো নি কেমনে? ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। কাল কিয়ামতের ময়দানে যখন আসবে, তোমার আমলনামায় যখন নেকির শর্ট পড়বে, আমি আল্লাহ গুনে গুনে দিব না, হিসাব করে দিব না। তুমি মুত্তাকি, তুমি রোজাদার, তুমি সবরকারী, তোমার আমলনামায় যত পরিমাণে নেকির দরকার হবে তত পরিমাণে নেকি দিয়ে আমি আল্লাহ তোমাকে জান্নাতে পাঠায়া দিব। আরো জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তুমি রোজাদার, কষ্টের দিন, চৈত্র মাসের দিন তুমি রোজা রাখো, দীর্ঘ সময় সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সতেরোটা ঘন্টা অপেক্ষা করো, না খাইলা পানি, না কোনো খাবার, না তোমার স্ত্রীর সাথে কোনো ধরনের কোনো কাজ, না তুমি কাউকে গালি দিলে, মন্দ বললে, অশালীন কথা বললে, না চুরি না ডাকাতি, সব ধরনের জিনিস থেকে তুমি পরিত্রাণ পরিহার করে নিজেকে তাকওয়ার পরিচয় দিয়া এই কষ্টের দিনে রমজানের রোজাগুলো কষ্টের মধ্য দিয়ে তুমি পালন করেছো। তুমি মনে করো কি আমি আল্লাহ তোমাকে পুরস্কৃত করব না? অবশ্যই করব। সবচাইতে তো তোমাকে বেশি নিয়ামত দেওয়া হবে। কিরকম নিয়ামত দেব? আল্লাহ বলেন হাদিসে কুদসির ভিতরে, ইন্নাল্লাহা কাযা আলা নাফসিহি আন্নাহু মান আতাশা নাফসাহু লাহু ফি ইয়াউমি সাইফিন সাকাহাল্লাহু ইয়াউমাল আতাশ। কষ্টের দিনে গ্রীষ্মকালীন সময়ে রৌদ্র তাপ, পানির পিপাসা সহ্য করে যারা রোজা পালন করবে, আমার রব বলে কাল হাসরের ময়দানে আমি আল্লাহ আমার নিজ কুদরতি হাতে আমার বান্দাকে পানি পান করায়া দিব। আল্লাহর কুদরতি হাতে পানি পান করতে চাই কি চাই না? কে কে চাই, কে কে চাই না? আড়াই তাকবীর। মাহে রমজানের রোজাগুলো রাখার দরকার আছে না নাই? আল্লাহ তৌফিক দান করুন। একটু জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। সেই রোজা কি ছাড়া যায়? যে রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ নিজে দিবেন। কথা বলেন ঠিক না ভাই ঠিক? এই জন্য রমজান মাস যেহেতু আসতেছে, আগে ভাগে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। কথা বলেন ঠিক না ভাই ঠিক? প্রস্তুতি নিব আল্লাহর দরবার, বলো আল্লাহ মাহে রমজানের প্রতিটা রোজা যেন আমি রাখতে পারি, শুধু আমি একা নয়, আমার পরিবারের সকলকে নিয়ে। কথা বলেন ঠিক না ভাই ঠিক? মোহতারাম হাজিরিন, এটাই ছিল আম্বিয়া কেরামের তাবলীগ। তারা উম্মতদের দাওয়াত দিয়ে গেছেন, নবীরা নাই, এখন আসছেন হক্কানি ওলামায়ে কেরাম, যেহেতু তারা হলেন নবীদের ওয়ারিশ। কথা বলেন ঠিক না ভাই ঠিক? এই বাংলাদেশ এত সুন্দর পরিপাটি একটি মুসলিম দেশ, যেখানে নব্বই ভাগ নব্বই পার্সেন্টেরও বেশি মুসলমান, এত সুন্দর একটা পরিবেশ কারা করেছেন? এদেশে কোনো নবী আসে নাই, নির্ভরযোগ্য বর্ণনায় কোনো সাহাবীর আগমন ঘটেছে তাও পাওয়া যায় না, কিন্তু এদেশে এত সুন্দর পরিবেশ সৃষ্টি করলো কারা? ইতিহাস খুঁজলে পাওয়া যায় আউলিয়া কেরাম। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? সেতায় শুয়ে শাহজালাল, শাহ কামাল খান জাহান, শাহ মখদুম, শাহ আমানত, জিন্দা আলী, শাহ সুলতান, নিজামপুরি, পীর কারামত, পীর শরীয়ত, পীর নেসার, এদেশ তাদের সামনে চলো, আল্লাহ সহায়, ভয় কি আর? ঠিক না বেঠিক? এটা অলি আল্লাহদের দেশ। তারা দেশে দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা পুশিদা সহ রসুলের তরিকাকে বাংলার গোসায় গোসায় তারা পৌঁছে দিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আরো জোরে বলেন ঠিক না ঠিক? আজকে আল্লাহর ওলিদেরকে কেউ কেউ আছে গালিগালাজ করে, কি আছে না নাই? পীর মুরিদিকে শিরক বলে, আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? পীর মুরিদি যদি শিরক হয় তাহলে তুমিও মুসলমান হতে পারো নাই, তোমার বাপ দাদাদেরকে এই পীর আউলিয়া কেরামে হাতে ধরে মুসলমান বানিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? অতএব তাদেরকে ভুলে গেলে চলবে? আরো জোরে বলেন চলবে? তারা এদেশে সুন্নতের পয়গাম, রসুলের আদর্শ, যে সমস্ত মানুষগুলো নামাজ রোজা কিছুই জানতো না, শরিয়া চিনত না, আচ্ছা, তাদেরকে এগুলো করেছেন। বিশেষ করে ছারছীনা শরীফ মরহুম পীর শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি, তাদের দাওয়াতি ছিল, কার্যক্রম ছিল রসুলের সুন্নতকে প্রতিষ্ঠা করা। কথা বলেন ঠিক না ভাই ঠিক? আরো জোরে বলেন ঠিক না ভাই ঠিক? রসুলের পাকের সুন্নতকে প্রতিষ্ঠা করা। টিকি ফেলে মাথায় টুপি, ধুতির বদলে পাজামা, দাড়িহীনকে দাড়ি দিল, মাথায় পড়ালো আমামা, নামের আগে সিঁড়ি মুছে কে জুড়িল মুহাম্মদ, মুসলমান মসজিদে যাও লক্ষ্মী পূজা দাও রে বাদ, নায়েবে নবী করতে এদের ধরা দিল কে বাংলায়, নেসার নামের সেই মোজাদ্দিদ শুয়ে আছে ছারছীনা। কথা বলেন ঠিক না ভাই ঠিক? অতএব আমরা কি আউলিয়া কেরামের আদর্শ ভুলবো না ধরবো? কে কে ধরবেন হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।